2024 সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের এই পরবর্তী যে আপডেট আছে এই রিটের রেজাল্ট নিয়ে, সেই আপডেট নিয়ে কিন্তু আমি আজকে হাজির হয়েছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো দেখো, তোমাদের কিন্তু কালকেই বলে দেওয়ার এই কথা ছিল যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে কি না, কিন্তু সেটা কিন্তু কোর্ট বলেনি। সেটা কিন্তু আবার নতুন করে আরেকটা ডেট দিয়ে দিয়েছে। তারা পরবর্তীতে আরেক দিন নিশ্চিত করে বলে দেবে যে তোমাদের রেজাল্টটা সত্যি পরিবর্তন হবে কি না। তো দেখো, কালকেই কিন্তু সকল শিক্ষার্থী আশা করেছিল যে তাদের হয়তো রেজাল্টটা পরিবর্তন হবে, কিন্তু অনেকেরই আশা হয়তো ভেঙে গেছে। তো সেজন্য কিন্তু অনেকেই ধরেই নিয়েছে যে তাদের রেজাল্টটা পরিবর্তন হবে না। তো দেখো, এটা কিন্তু শেষ চান্স, আর কিন্তু আমাদের চান্স নেই। তো তোমাদের আমি কিন্তু আগেও বলেছি এবং এখনও বলছি, যারা তোমরা ভার্সিটিতে ভর্তি হবে তারা কিন্তু তোমরা ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে থাকো, আর যারা ফেল করেছো তারা পরবর্তী পরীক্ষায় পরবর্তীতে পড়ার জন্য প্রস্তুত হতে থাকো 2025 সালে এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য। তো তোমাদের কিন্তু এটার উপর নির্ভর হলে হবে না, তোমাদের এই পরবর্তী বছরের জন্য প্রস্তুতি নিতে হবে। তো আপাতত এই আর কিছু বলা যাচ্ছে না যে সত্যি কি তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে কি না। তো অনেকেই আশা কিন্তু ছেড়েই দিয়েছে। তো আপাতত কিছু বলা যাচ্ছে না, পরবর্তী ডেটে বলা যাবে যে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে কি না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।